জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। 2025 সালের শ্রাবণ মাসের এক গুরুত্বপূর্ণ একাদশী এসে গেছে, কামিকা একাদশী। এই ভিডিওতে আমরা জানব কামিকা একাদশীর পবিত্র ব্রতকথা, কিভাবে ব্রত পালন করবেন আর ঠিক কখন ব্রতের পালন করবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নিই। ২১ জুলাই 2025 সোমবার এই কামিকা একাদশীর ব্রত পালন করা হবে। বাংলায় 1432 শ্রাবণ মাসের 4 তারিখ। তাহলে আমরা তো জেনে নিলাম ব্রত পালনের দিনটা। আসুন এখন জেনে নেব ব্রতের পালন কখন আর কবে। এই কামিকা একাদশীর ব্রতের পালন মঙ্গলবার 22শে জুলাই 2025, বাংলায় 1432 শ্রাবণ মাসের 5 তারিখ সকাল 5টা 3 মিনিট থেকে শুরু 7টা 7 মিনিট পর্যন্ত। তাহলে আমরা তো জেনে নিলাম ব্রতের পালন আর ব্রত পালনের সময়টা। তাহলে আসুন আমরা সবাই জেনে নেব কামিকা একাদশীর ব্রত কথা। পুরাকালে নারদ মুনির প্রশ্নে ভগবান শ্রীহরিবিষ্ণু বলেছিলেন, যে ব্যক্তি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে উপবাস করে ও আমার পূজা করে, সে সব পাপ থেকে মুক্তি পায়। এই ব্রতের মাহাত্ম্য এতটাই বড় যে একবার এই ব্রত করলে গঙ্গা স্নান, অশ্বমেধ যজ্ঞ, তীর্থভ্রমণ এই সবের ফল একসঙ্গে লাভ হয়। এমনকি যে ব্যক্তি একবার এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে বা শ্রদ্ধার সঙ্গে শোনে, সেও পুণ্য লাভ করে। এই কামিকা একাদশীতে কিভাবে ব্রত পালন করবেন আসুন জেনে নেই। একদিন আগে থেকে সাত্ত্বিক আহার গ্রহণ করুন। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ হয়ে নিন। শ্রীবিষ্ণুর সামনে প্রদীপ জ্বালান, তুলসী ও শালগ্রাম পুজো করুন, উপবাস করুন। নির্জলা হলে উত্তম, না পারলে ফল আহার। সারাদিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন।
গীতা পাঠ ও বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। রাত্রে জাগরণ করুন এবং পরদিন পালন করুন। এই ব্রতে ভক্তিভাবটাই মুখ্য। মন থেকে নিষ্কলুষভাবে ভগবানের নাম জপ করলেই আপনি পুণ্যলাভ করবেন। এখন আমরা জেনে নেব কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য। এই একাদশীতে উপবাস করলে ব্রাহ্মহত্যা, গোহত্যা, অনিচ্ছাকৃত পাপ, এমনকি গুরুতর পাপ থেকেও মুক্তি মেলে। ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আসে। শাস্ত্রমতে বলা হয়েছে, এই একাদশীর ব্রত পালনের ফলে গঙ্গা স্নানের, কাশীধামে তপস্যার ও হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যারা পরলোকগত পিতৃ পিতামহ বা আত্মীয়দের মুক্তি কামনা করেন, তাদের জন্য এই ব্রত অত্যন্ত ফলপ্রদ। এই কামিকা একাদশীর দিন আমাদের যা করা উচিত: ১. উপবাস বা নির্জলা উপবাস যদি সম্ভব হয়। ২. বিষ্ণু সহস্রনাম ও গীতা পাঠ। ৩. ওম নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ। ৪. তুলসী ও শালগ্রাম পুজো। ৫. দান ধ্যান ও ব্রাহ্মণ ভোজন। এই পবিত্র কামিকা একাদশীর দিন আমাদের যা করা উচিত নয়। ১. লবণ, মসুর ডাল, চাল জাতীয় খাদ্য গ্রহণ। ২. অহেতুক ক্রোধ বা মিথ্যা বলা। ৩. নিষ্কর্মা থাকা। দিনটিকে অলসভাবে না কাটানো। উপবাসের পারমার্থিক উদ্দেশ্য হল আত্মশুদ্ধি ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি নিবেদন। KamikaEkadashi সেই পথকে প্রশস্ত করে তোলে। শেষে বলছি, ভক্তি, নিষ্ঠা আর নিয়ম মেনে এই ব্রত পালন করলে জীবনের সকল বাধা দূর হয়, পাপমোচন হয় এবং ভগবানের চরণে স্থায়ী স্থান লাভ হয়। বন্ধুরা, এই কামিকা একাদশীতে চলুন আমরা সবাই মিলে পবিত্রভাবে ব্রত পালন করি। জয় শ্রীহরি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে সবাই আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন।